আজকে শেয়ার করব এই গামটা দিয়ে কিভাবে কাজ করবেন। আর এটা দিয়ে কিন্তু কাজ করতে খুবই সহজ, চিকন করে এই গামটা পরে পঁয়ত্রিশ চল্লিশ টাকা হয়তো নিবে। এখানে আমি কয়েক ধরনের ডলার দেখাচ্ছি, কিছু ছিদ্র কিছু ছিদ্র ছাড়া। যেগুলো ছিদ্র ছাড়া সেগুলো কিন্তু এই ফেব্রিকল আঠা দিয়েই কিন্তু ব্যবহার করা হয়। আজকে আপনাদের সাথে আমি মিররের কাজ শেয়ার করব, অনেকগুলো মিররের কাজ শেয়ার করব ইনশাল্লাহ। আশা করছি সবাই সাথেই থাকবেন। আমি এখানে ছোট মিডিয়াম সাইজের একটা ডলার নিয়েছি, আর এটা আমি একটা কফি কালার সুতা দিয়ে, মানে হালকা কপার কালার যে সেটা দিয়ে আর কি প্রথমে সেলাই করে নিয়েছি ছিদ্রতে। তারপরে এইভাবে করে আমি কিছু পুঁতি অ্যাড করে দিলাম সাইজ অনুযায়ী, দেন আমি এটাকে আটকে নিলাম। এতে করে কিন্তু একেবারে সিম্পলি একটা ডিজাইন হয়ে গেল। চাইলে এভাবে করে ড্রেসে, তারপর হিজাবের পুরো জমিন অংশে এভাবে করে করতে পারেন, দেখতে বেশ ভালো লাগবে। এখন এটাকে আমি আরেকটু গর্জিয়াস করার জন্য আমি এখান থেকে আরেকটু ডিজাইন করে নিচ্ছি। যারা শুধু মিরর ডিজাইন করতে চান তারা এই ধরনের মানে কারচুপি স্টাইলের ডিজাইন করতে পারেন। এই ধরনের কাজগুলো বোরকাতেও করতে পারেন, দেখতে বেশ ভালো লাগবে। তো আমি ওই কপার কালারেরই কিন্তু সুতা নিয়েছি, এটা ডিএমসি সুতা নিয়েছি। নিয়ে আমি এখন সাইড থেকে লেজি ডিজি স্টিচ দিয়ে ফুলের মতো করছি। মূলত আপনি এটা একটা মানে ফুলের শেপ দিয়ে করবেন, চাইলে এটা ড্রয়িং করে নিতে পারেন। আমি আর ওইভাবে ড্রয়িং করে নেইনি। তো এই যে আমার কমপ্লিট হয়ে গেল। চাইলে এভাবেও রাখতে পারেন, বাট আমি এটাকে আরও গর্জিয়াস করার জন্য পাপড়ির মিডলে যে গ্যাপটা আছে সেখানে আমি ছোট ছোট কিছু পাইপ পুঁতি বা এটাকে আপনার কি বলে বিডস দিয়ে দিচ্ছি। এভাবে করে কিন্তু সম্পূর্ণ জমিনের ভিতরে এরকম ছোট ছোট ফুলের ডিজাইন করতে পারেন, হিজাবেও এই ধরনের ডিজাইন করতে পারেন, দেখতে বেশ ভালো লাগবে। ধন্যবাদ।